নমস্কার আজকে সপ্তাহিক রাশিপল আলোচনা করব ইলেভেন্থ আগস্ট টু সেভেনটিন্থ আগস্ট এই সপ্তাহে কিন্তু দুটো বড় অনুষ্ঠান বা দুটো বড় উৎসবের মতো রয়েছে যেটা আমাদের সবচেয়ে বড় সামাজিক উৎসব কি উৎসব ফিফটিনথ আগস্ট স্বাধীনতা দিবস ফিফটিন্থ আগস্ট স্বাধীনতা দিবস সেটা এই সপ্তাহেই পড়েছে সারা ভারতবর্ষব্যাপী যেখানে যত ভারতবর্ষের লোক আছে প্রত্যেকেই এই উৎসবটা পালন করবেন এছাড়া রয়েছে জন্মাষ্টমী জন্মাষ্টমী পনেরো তারিখ না ষোলো তারিখ আপনার একটা কনফিউশন আছে অবশ্যই সেটা আমি আলোচনা করব কবে একটি জন্মাষ্টমী এবং কি করে মানে শ্রীকৃষ্ণকে বা গোপালকে বা রাধাকৃষ্ণকে কি করে আপনি সন্তুষ্ট করবেন বা কি পুজোতে কি দেবেন কখন কি সময় সব আমি আলোচনা করব এবং তার জন্য কি করতে হয় অবশ্যই আমার এই প্রোগ্রামটা আপনাদের ফলো করতে সারা সপ্তাহের প্রোগ্রামটা এবং গৌরাশির সিচুয়েশন চেঞ্জ তো আছেই যেমন এই সপ্তাহে শেষের দিকে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে কেতুতে কেতুর সাথে জুতি তৈরি করবে সূর্যদেব এই সপ্তাহে একদম এন্ড অব দ্য ডে সূর্যদেব তার নিজ রাশিতে প্রবেশ করবে অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করে কেতুর সাথে জুতি তৈরি করবে এটাও কিন্তু একটা ভাইটাল ব্যাপার সুতরাং এই সপ্তাহটা বারো রাশির ক্ষেত্রে ঠান্ডা মাথায় ডিসিশন নিতে হবে আপনাকে তাড়াহুড়া কোনো কাজে করবেন না নিজে আত্মবিশ্লেষণ করবেন নিজেকে আত্মবিশ্লেষণ করবেন কোনটা উচিত কোনটা করা উচিত না নিজের ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করবেন কেরিয়ারে আপনার কিন্তু নতুন কোনো যোগাযোগ নতুন কোনো রিলেশান তৈরি হবে কেরিয়ারের জায়গায় নতুন কোনো দিশা পাবেন নতুন কোনো সুযোগ আসবে এবং সেটাকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন আর্থিক ব্যাপারে আর্থিক রিলেটেড কোনো ব্যাপারে অবশ্যই খুব সাবধানে ডিসিশানে সাবধানে ফেলবেন কোনোভাবেই কাউকে ধার দেবেন না টাকা যদি ধার দেন হেল্প করেন তাই টাকা কিন্তু আপনি ভাবনা করিয়ে নি টাকা কিন্তু আপনি রিটার্ন পাবেন না পারে ব্যাপারে আপনাকে মানে যথেষ্ট ভালো থাকবে মায়ের সাথে হয়তো কোনো কোনো মনোমান বা মায়ের শরীরে ডিস্টার্ব হতে পারে পুরোনো কোনো বন্ধুর সাথে আপনার দেখা হতে দীর্ঘদিনে দীর্ঘদিনের কোনো পুরনো বন্ধুর সাথে আপনার দেখা হতে পারে যা স্টুডেন্ট রয়েছেন শিক্ষাক্ষেত্রে আপনার সফলতা পাবেন মানসিক টেনশান কমানোর জন্য অবশ্যই আপনাকে ধ্যান করতে হবে এবং যোগা করতে হবে অর্থাৎ মানসিক টেনশান বাড়তে হবে আপনাকে ধ্যান বা যোগা করলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম উপর বেশ করেই নয় গ্রহ না বারো গ্রহ বলবো ইউরেনাস নেপচুন প্লুটোকে আমি এর মধ্যে কম্বাইন করে নিই আপনাদের প্রেজেন্টেশনটা দিলাম অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে কেউ কেউ বলছে যে আমার ডেট অফ বার্থ নিয়ে আমি কি করে বলবো বা কি করে জানবো শুনুন আপনি দেখে নেবেন আপনার কোন রাশির সাথে আপনার যদি আপনি অ্যাকাউন্টে কারো কাছে প্রেডিকশন নাই করাতে পারে হতেই পারে তাহলে আপনাকে ধরে ধরে বারোটা রাশি আপনার শুনতে হবে তাহলে দেখবেন আপনার কোনো কোন রাশির সাথে আপনার মিলছে সেটাই আপনি মেনটেন করবেন বা সার সময় জন্য সব সময়ের জন্য কিন্তু এটাই আপনি দেখবেন আপনার সেই রাশিটাই কিন্তু মেনটেন করা হচ্ছে কেননা আমি যে প্রেডিকশন আপনাদের কাছে দিচ্ছি নাইনটি টু মিলবে এবং আপনাদের যদি আরো বেশি নিজেদের ব্যক্তিগত কোনো ডিসকাশান করাতে বা আলোচনা করাতে অবশ্যই সেটা প্রপার রেমুনারেশান দিয়ে অবশ্যই আপনি আমাদের প্রেডিকশানটা নিতেই পারেন ভবিষ্যতে জানতে পারেন অতীতটা জানতে পারেন এবং বর্তমানে সিচুয়েশন আপনি জানতে পারেন আপনি বা আপনার ফ্যামিলি আপনজনের জন্য আর বাস্তুগত যে প্রবলেমটা সেটা সলভ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে এই অ্যাস্ট্রো বলুন বা ভালো বাস্তুবিদের বলুন এই প্রতিকারটা আপনাকে করে নিলে আপনি আরো বেশি রেজাল্ট পাবেন যোগাযোগ করতে হলে সামনে যে নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ আর নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স এই দুটো ছাড়া আর আমি আপনাদের কাছে খুব শীঘ্রই লাইভ প্রোগ্রাম আপনাদেরকে আমি প্রেজেন্টেশন দিয়েছি অবশ্যই আপনাদের সেটা আপনার অলরেডি আপনার দেখতে পাচ্ছেন আমার প্রোগ্রাম আপনাদের যে লাইভ প্রোগ্রাম কিন্তু আমি এনেছি আপনার আমার যে লাইভ প্রোগ্রামের যে নাম্বারটা সেটা অবশ্যই সেটা ফলো করবেন ওটা অনলি ফর লাইভ নাম্বার অনলি লাইভ ফোন ইন এটা বুকিং নাম্বার না আমার সাথে কথা বলার জন্য শুধু লাইভ ফোনে আমার সাথে কথা বলেছেন ফ্রি অফ কস্টে প্রত্যেক দিন আপনি পাবেন প্রথমে কিন্তু আপনাকে ওই এইট নাইন ওয়ান জিরো সেভেনে আপনার ফোন ফাইভ জিরো সিক্স এইট ফোরে ফোনপে আপনি আমার সাথে ফ্রি অফ কস্টে কথা বলতে হবে দেশের যে কোনো প্রান্ত থেকে যে বাঙালি প্রোগ্রাম বা বেঙ্গলি ভাষণের প্রোগ্রাম অবশ্যই তার জন্য কিন্তু বাংলা ভাষায় আপনাদের কথা বলতে বলে ভালো হয় কিন্তু যারা আমাদের রেমুনেশনে বা ফিজ দিয়ে আমাদের মিট করবেন তারা কিন্তু আপনাদের আপনাদের ভাষায় ইউজ করে আপনার কথা বলতেই পারে অনেকটাই কথা বলে না ভালো লাগবে ভালো হলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন নমস্কার